Hello friends, good morning, welcome back to my channel. চলো আজকে তোমাদের কিছু নতুন জীবনের কথা শোনাই। হয়তো একটু দেরিতে বুঝেছি, কিন্তু খুব ভালোভাবেই বুঝেছি, প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে সম্পর্ক রাখে না। আমাকে ছাড়া যাদের চলে তাদের ছাড়া আমারও চলবে। আপনি কি মানসিক শান্তি চান? তাহলে মানুষের থেকে আশা কম রাখবেন, কথা কম বলবেন, কানে কম শুনবেন, রাগ কম দেখাবেন, ঝামেলা দেখলে এড়িয়ে যাবেন, অপমান করলে হেসে চলে যাবেন, মানুষকে আপন কম ভাববেন। মোট কথা, যত বোকা মানুষ হবেন তত বেশি সুখেই থাকবেন। জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোকে তোমাকে ব্লক নয়, শেয়ার করবে। জীবনে কিছু করতে হলে মাথা নিচু করে করতে হয়, আর বাঁচতে হলে মাথা উঁচু করে বাঁচতে হয়। ধৈর্য মানুষকে উন্নতি করে আর মিথ্যে মানুষকে ধ্বংস করে। এত চিন্তা করবেন না, যিনি জীবন দিয়েছেন তিনি সব কিছুই ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবে, শুধু সময়ের অপেক্ষায়। সময় সবসময় এক থাকে না, শুধু ঈশ্বরের ওপর ভরসা রাখুন। মানুষ সামান্য মুখের কথায় ব্যথা পায় না। নিজেকে এমনভাবে তৈরি করো যা তোমাকে দেখে সবার মাথা ব্যথা করবে। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। মানুষ শুধু শুধু মন থেকে উঠে যায় না, নিশ্চয়ই তার একটা কারণ থাকে। নিজের দোষ লুকিয়ে অন্যের বদনাম করা কিছু মানুষের জন্মগত অভ্যাস। কথাগুলো যদি শুনতে ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।
হা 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 হা।
ভিডিও কল করে এরকম করে তো।
হ্যাঁ,
তোমার ওই হাসিটা কাকা
ওই উঠে গেল সব জায়গা।
চলে যাবে,
হ্যাঁ, সব জায়গা চলে যাবে। আমি কত বালতি নিয়ে খিচুড়ি করতে আছি, হাগার বালতি নিয়ে। নে তুই একটা ডুবে নিলে। হ্যাঁ
তোমার হয়ে দেবে, ছেড়ে দিবে তো ওই হাসা।
হ্যাঁ, পালা। এই তো সব গাছ তুলতেছি তো। এই দেখ, এই পায়খানা, ভাঙা পায়খানা। এই কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ, আমার কাঁঠাল গাছটা যাও না। এই কি হলো?
ওই হাত দাও, হাত দাও, ওই তো।
আর কাঁঠাল গাছ। এই ইন্দোর তুলে নি। হ্যাঁ, ইন্দোর মা আসতেছে।
এটা কোথায়? ইন্দ্রাটা মেয়ে দেখে দাও বলে দিস. হ্যাঁ, কাজের কাজ হোক তার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ মিনত, রান্না করতেছিস? কি রাঁধতেছিস? দাঁড়া, কই? এ আটি কাটতেছে নক্ষী। এই তুলতেছি, আটি কাটতেছে। এই তালের শাঁস খাচ্ছি, তালের আটি। এই তালের আটির শাঁস কি রে তুলবো এখন হাত দিয়ে?
হুম, চামচ আনিনি, চামচ দেখো দাবাই আছে কি
চামচ তো খাই গেছে।
না।
হ্যাঁ, তাল শাঁস খাচ্ছি।
তাল শাঁস খাচ্ছ?
সব বেঁকে যাচ্ছিস কেন রে?
কই বেঁকে যাচ্ছে?
সব বেঁকে যাচ্ছে। সোজা
হুম হুম,
বা পচে গেছে কতগুলো দেখাবো।
ভালো,
ভালো, খুব ভালো, খুব ভালো। পিঠে হয়, ভাজা হয়, তরকারি হয়, খাওয়া হয়, ঝোল হয়, চাটনি হয়,
ভাত হয়।
তুই সব বলে যা এক ধাপ।
ভাত হয়, পান্তা।
পান্তাও হয়?
হুম,
তবে দেখো আমাদের তাল, তালের আটি থেকে পান্তাও হয়। তোমাদের হয়? আমাদের হয়।
ভুল ভালো সব। আর ভালো করে শুনবে, ভুলটা ভালো করে শুনবে।
এক্ষুনি গাল দেবো।
কি বলছিস ভাইছে?
হয়েছে,
ছেড়ে হ্যাঁ,
কুড়ুল হয়েছে?
গাছ কেটে দেবো।
তুই নিয়ে যাবে। কুড়ুলের ঝোল, অম্ল, চাটনি।
কি এটা? হরিনামের কাগজ।
হুম
কে কে আসছে?
হুম হুম আচ্ছা,
জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ, জয় গৌরাঙ্গ,
হুম, হ্যাঁ, সব জয় দে।
অরুণ, হ্যাঁ অরুণ মিস্ত্রি, গৌরাঙ্গ সর্দার, নেপাল নস্কর, রমেশ তাঁতি।
হুম,
বই
যাচ্ছি, টাটা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে, বাই বাই। আমি আমি নাকি আটকা হয়ে গেছি।
বল, পাগল হতে হচ্ছে এর জন্য।
ও দেখা হবে।
আর আমাদের কর
এই কতগুলো গাল দিছি দেখবি আর পরে ছাড়লে।
যে আমাদের তালের আটি কাটা হয়ে গেছে, এগুলো এখন তুলবো। এখন আমরা দুপুরে খেতে বসে গেছি। এখানে আছে কি এটা? মূলো, পালং, আলু আর মৌটি মাছের চচ্চড়ি, এটা সবজি দিয়ে তরকারি, আর এখানে কই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে।
এটা একটা তরকারি,
চলো খাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো কত বড় বড় সাইজের কই মাছ, আমাদের পুকুর থেকে ধরেছি এই কই মাছটা। এই যে পুকুর, দেখো পুকুরের পাড়ে বসে ভাত খাচ্ছি, আর এই পুকুর থেকে ছিপ ফেলে এই কই মাছ ধরেছি।
ছিপ ফেলে ধরেছি।